গাইস দেখো সামনের দিকে হয়ে গেছে মোটামুটি কাজ। এই সাইডটা হচ্ছে এরকম এরকম হয়েছে pink. Guys finally play button coming তোমাদের। সো হে গাইস, আমি bubai চলে এসেছি একটা নতুন Vlog নিয়ে। আজকে গাইস আমি আমার home tour দেবো বলেছিলাম যে বাড়ির কাজ পুরো complete হয়ে গেলে, আমার রুমটা তৈরি হয়ে গেলে তোমাদের সাথে একটা Vlog শেয়ার করবো। তো আজকে ফাইনালি সবকিছু সমস্ত কিছু complete করে নিয়েছি।
আচ্ছা।
এইবার তোমাদের আমি পুরো জিনিসটা দেখাবো কিরকম কি হয়েছে, কতদিন কি করতে পেরেছি তোমাদের আশীর্বাদে। আর এখানে দেখো আমার ছোট এটা আমার বসে পড়েছে স্টুডিওতে, সবকিছুই দেখাবো, মোটামুটি সবকিছু ফিনিশিং করেছি। তো চলো প্রথম দিয়ে শুরু করা যাক ঘরের বাইরে থেকে। তো গাইস দেখো সামনের দিকেও হয়ে গেছে মোটামুটি কাজ। আর বলেছিলাম না কিছু একটা এসছে আজকে, প্লে বাটন ওপেনিং হবে আমাদের, খুব জোরে জোরে সোরে এ হচ্ছে, তাই ভাবলাম আগে থাকতে একটু এই আপডেটটা দিয়ে দিই কী হয়েছে। তো এখানে দেখো এরকম সামনেটা পিঙ্ক আর সাদা করে দিয়েছি, আর ভেতরটা কি হয়েছে দেখাচ্ছি, ঠিক আছে চলো। তো গাইস দেখো সবকিছু সাদা সাদা হয়ে গেছে, ঠিক আছে সবকিছু দেখো ডাইনিং দেখো সব সাদা সাদা হয়ে গেছে। আজকে এইখানটায় বিরিয়ানি রান্না হচ্ছে। তো গাইস দেখো আমার বাইক রাখার জায়গাটা মোটামুটি একটু ভালো হয়ে গেছে। বাইক রাখার জায়গাটা আগে তো দেখিয়েছিলাম কেমন ছিল। আর গাইস এই ছাদ মোটামুটি এখন এখন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, ঠিক আছে এদিকে। আর এই জায়গাটায় আমরা কিছু করবো ভাবছি, এই জায়গাটায় আমরা কিছু করবো ভাবছি। এখান থেকে সুন্দর ভিউ পাওয়া যাবে, তাই তো বুঝছো। আর এই হচ্ছে খুব ভালো ডান্সার, কিন্তু ডান্স আগে দেখেছো বুঝো, এদিকে তাক। আহা। তো গাইস দেখো আমরা হচ্ছে ভালো ডান্সার, আমি ওকে শেখাই ও আমাকে শেখায়, তাই তো বুঝছো। আর যে মেন যেটা কাজ হয়েছে সেটা হচ্ছে আমার ঘরে, ঠিক আছে।
বেলুন।
ঘরটা মোটামুটি যা মনের মতন হয়ে গেছে। আর আমার সবথেকে বড় কথা স্টুডিও কম্পিউটার সেগুলো একদম complete হয়ে গেছে। আর গাইস এইখানে এখন অনেক কাজ বাকি আছে। আর এইখান থেকে দেখ, এখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যাবে। এখানে অনেক কাজ বাকি আছে। আমরা হচ্ছে এইখানটা বসে ওয়েট করতে পারি, বা এইখানটা বসে হাওয়া খেতে পারি। এইখানটা বসে হাওয়া খেতে কিন্তু এখান থেকে সেই লাগবে, তাই তো বুঝছো? হাওয়া খেতে সেই লাগবে তো। আমরা আমরা এখানটা বসে বসে থাকি তো। হ্যাঁ তো গাইস এইবার ভ্লগটা কন্টিনিউ করবে পুচু, ঠিক আছে? নে
সো হে গাইস, আমরা এখন আছি ছাদের উপরে। এই দেখো আমার খেলা আছে এখানে,
আর কি জোরে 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 কথা বল, ফোনটা দে, দূরে ধর দূরে ধর।
এই দেখো গরুগুলো পিড়ি।
তো গাইস এইবার মেন যে জিনিস সেটা হচ্ছে আমার রুম। রুমটা তোমার দেখাবো, যেটা মেনলি তৈরি করেছিস তোমার ভিডিওর জন্য। তো চলো সেখানে যাবো। তো গাইস দেখো ফাইনালি ঘরে চলে এসেছি। আর ঘরটা আমি বলেছিলাম, বেশিরভাগ লোক বলেছিল পিঙ্ক কালার করতে, তাই জন্য পিঙ্ক কালার করেছি। আর নয় কিন্তু আমার আকাশিটা পছন্দ ছিল, তো তোমরা যেটা বলবে সেটাই, ওই জন্য আমি পিঙ্ক কালারটা করেছি, পিঙ্কের সাথে সাদা পাঞ্চিং। তো দেখো দেখো সেই একটা ভাই গিফট দিয়েছিল সেই। আর এই হচ্ছে এই সাইডটা হচ্ছে এরকম এরকম হয়েছে পিঙ্কের সাথে সাদা দিয়ে। যদি জীবনে কোনোদিন এসি কিনতে পারি এই জায়গাটা বসাবো, সেরকম করেছি। আর কারেন্টটা এখন নেই। আর এই যে পাখাটার Vlog বানিয়েছি আমি একটা, এই পাখাটা কিন্তু জাপান থেকে অর্ডার করা ছিল সেই পাখা। আর গাইস দেখো আমাদের কিন্তু খুব সুন্দর দুটো ভালো স্পেস আছে, আর এই একটা, ঠিক আছে, এই দুটো খুব ভালো স্পেস আছে। এখানে বসে আমরা মোটামুটি এখানটায় এখানে বসে চিল মারতে পারবো। আর আর এই বদমাসটা দেখো, বদমাসটা আসার পরেই কি শুরু করেছে দেখো, এখানে দেখো পেন্টিং করা শুরু করে দিয়েছে। আর গাইস গাইস ফাইনালি ভাই যেটা আমার ড্রিম সেইটা ভাই দেখো সেইটাই বসে আছি। এই যে সেট আপটা হতেই ভাই কত হাজার হাজার টাকা চলে গেল এই এই যে সেট আপটা হতেই, জানো তো গাইস। দেখো এইটা হচ্ছে সমস্ত কিছু, এই সেট আপটা আমি বানিয়েছি। এইগুলো রিয়েল গাছ না ফেক গাছ তোমরা অবশ্যই বলবে, আমি তাও ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো তোমাদের দায়িত্ব বলা যেগুলো রিয়েল না ফেক, ঠিক আছে? এগুলো কেমন করে বলবে রিয়েল গাছ না ফেক গাছ। তো গাইস কেমন লাগছে দেখো এই জিনিসটা। আর আমার বিছানার নিচে কিন্তু দুটো বড় বড় দুটো বড় বড় বক্স রাখা আছে, এগুলো বাজালে মোটামুটি ঘর কাঁপে এরকম অবস্থা, ঠিক আছে? এই এইবার চলে এসেছে তাহলে সে না প্লে বাটনের সময় চলে এসেছে, এই দেখো। Guys finally play button coming. তোমাদের Bubai ভাইয়ের এত দিনের মেহনত আজকে হাতে। পুছি এটা কি বলতো? প্লে বাটন, ইয়ে জন সিনা, জন সিনা জিতেছে এটা। তো গাইস এইটা হচ্ছে স্বপ্ন, স্বপ্ন একটা ছোটখাটো video বানিয়েছি, আজকে এটা আনবক্সিং করবো। এখানে মোটামুটি সেই সাইজন বুজন করে দিয়ে হবে আনবক্সিং। আর ভাই স্বপ্ন হাতে, স্বপ্ন প্লে বাটন হাতে চলে এসছে গাইস, প্লে বাটন। বুঝলি, বসো বসো বসো। গাইস আমার দেখো এত কিছু ওইসব কিছু যায় আসে না, আমার যে এই যে জিনিসটা হয়েছে আর এইটা, এইটাই ভাই মন ছুঁয়ে গেছে একদম। এই দুটোই আমার সব থেকে বড় জিনিস, ঠিক আছে? এই যে দেখো এই জিনিসটা আমি ভাবছি এই জায়গাটায় সেটিং করবো। এই জায়গাটা সেটিং করলে তোমরা বলবে এই জায়গাটা যদি সেটিং করে ভালো লাগবে কি লাগবে না। এই জায়গাটায় এই জায়গাটা ভেবেছি আমি সেটিং করে দেবো। Guys play button opening, yes. R thank you guys এত সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা পাশে থাকো, গোল্ডেন প্লে বাটনও এক সময় আসবে যদি তোমরা পাশে থাকো, ঠিক আছে? আর বলে দিচ্ছি কেদারনাথ যাচ্ছি জুন মাসের ছ তারিখ, কেদারনাথ যাচ্ছি। আর তার আগে টিকিট পাইনি না, তার আগেও যেতাম। টিকিট আমরা কেটেছি ধরো এখনো এক দেড় মাস আগে কেটেছি, তাই পাইনি, ঠিক আছে? জুন মাসের ভালোই হয়েছে, কারণ বাবার শুনছি ভোট, তো আমাদের টিকিটটা ক্যান্সেল হবে না মনে হচ্ছে। তো যাচ্ছি জুন মাসের ছ তারিখ কেদারনাথ, আর নিকো পার্কেও যাবো ভাবছি, আরো কিছু কিছু জায়গায় প্ল্যানিং হচ্ছে। আর গাইস এই লাইটটা কিনেছিলাম, এই লাইটটা, এই লাইটটার ভাই এই এই লাইটটার পাওয়ার শুধু দেখো, এর দাম ভাই সেই নিয়ে নিয়েছে। এই যে লাইটটার, এই যে লাইটটার পাওয়ারটা শুধু দেখো ভাই, ভাই সেই পাওয়ার দেখো, সেই পাওয়ার। এই লাইটটা কিনেছি, এখানে বসলে আলো ফালো কম হবে আর হবে না। তো এখানে বসে বলবো হ্যাঁ গাইস, আমি Bubai চলে এসেছি একটা নতুন video নিয়ে। আজকে আমি সবাইকে ধোবো, মানে রোস্টিং শুরু করবো ভাবছি এখানটা বসে। তোমরা বলবে রোস্টিং শুরু করবো কি, তো এখানে বসে সবাইকে ধোবো। আর কি বলবো গাইস কিছু বুঝতে পারছি না, অনেকক্ষণ পরে ফোন ধরে আছে, এর কাছে ফোনটা নিয়ে নিলাম। আর গাইস আমার যে ড্রিম সেটা complete হয়ে গেছে। আর এ এই শালা পড়ে যাচ্ছিল, এক্ষুনি পড়ে যাচ্ছিল, তুই ফেলে দিচ্ছিলিস কেন? তো গাইস দেখো আমার থেকে বেশি না ও খুশি, ঠিক আছে? এটা প্লে যখনই এসছে বাড়িতে শুধু প্লে বাটনটা বলছে মামু কখন খুলবে কখন খুলবে। আমি বলছি দাঁড়াও খোলা হবে, একটা ভালো ইয়ে না পেলে হয়। পুচু এটা এইটা এটাকে তুমি কতটা ভালোবাসো?
এটা যেটা চুমু দাও। তো গাইস চলো, এত ভালোবাসা দেওয়ার জন্য, এত সাপোর্ট করার জন্য thank you so much. R guys play button opening হবে, সমস্ত কিছু হবে, তো আর কি বলবো কিছু বুঝতে পারছি না। আর গাইস চলো পরে ফের ধামাকা ধামাকা Vlog নিয়ে আসছি, ধামাকা প্র্যাঙ্কও রেডি হয়ে গেছে, আপলোড হবে। এইভাবে সাপোর্টটা করো ভাই, ভালোবাসা দিও, তারপর দেখবে সব একদম তুলে দেবো, ভেঙে দেবো, ঠিক আছে? তো এই চলো টাটা বাই বাই, ফের পরে দেখা হবে, লাভ you all. R guys সবাইকে হাত জোড়ো করে বলছি thank you so much এত সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। Yes, I love you all. চলো গাইস টাটা বাই বাই।